আজ কলিং বেল বাজিয়েই যাচ্ছি, দরজা আর কেউ খুলছে না। ভাবলাম হয়তো নিতু নেই, তা নিজের কাছেও যেহেতু একটা চাবি আছে তাই জন্য নিজের চাবি দিয়েই খুললাম। খুলে ঘরে ঢুকে তো আমি অবাক হয়ে গেলাম। অবাক হয়ে দেখি জামা কাপড় যেখানে জামা কাপড় সেখানেই পড়ে রয়েছে, যেখানে খেলনা বাচ্চাদের সেখানেই পড়ে রয়েছে। বাথরুমে গিয়ে দেখলাম হাত মুখ ধুতে সকালবেলা যেই গেঞ্জি আর যেই প্যান্টটা ছেড়ে গেছি সেখানেই পড়ে রয়েছে। ঘর থেকে বেরিয়ে দেখলাম রান্নাঘরে যখন এক কাপ চা খেতে যাব, সকালের বাসনপত্র যেরকম এঁটো কাটা সব কিছু পড়ে রয়েছে। বাড়িটা কিরকম জঙ্গল জঙ্গল মনে হচ্ছে। হঠাৎ করে নিতুকে ফোন করলাম, হ্যালো নিতু, তুমি কোথায়? বলে আমি একটু বাইরে বেরিয়েছি, ঘরের যা কাজ আছে আজকে তুমি করে ফেলো। হঠাৎ করে মনে হলো যে কি ব্যাপার, নিতু আজকে এরকম করে কেন বলছে? তা বলে আজকে আমার একটু ফিরতে দেরি হবে, তুমি হঠাৎ ছেলে হচ্ছে পাশের বাড়িতে রয়েছে, আমি বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়েছি, তুমি রান্না বান্না করে তুমি ঘরটর গুছিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমার আসতে লেট হবে। বলে ফোনটা যখন কেটে দিল, আমার মনে পড়লো দুদিন আগেকার কথা। নিতু সারা দিন ঘরের কাজকর্ম করে। আমাদের বিয়ে হয়েছিল ভালোবেসেই বিয়ে হয়েছিল, দুজনের ভালোবাসা করে দুজনে বিয়ে করেছিলাম। বিয়ে হওয়ার পরে নিতু একটা ভালো চাকরি করতো। চাকরি করার পরে যখন ছেলে জন্ম হলো, চাকরিটা ছেড়ে দিল, কেননা চাকরি করলে তো হবে না, কেননা ছেলেকে কে দেখবে, দুজনের সংসার। তো ছেলে হওয়ার পর থেকে ছেলে হওয়া অবধি কোনোদিনই আমি নিতুকে কোনোই কাজে সাহায্য করিনি, কেননা যেহেতু আমি অফিসে চাকরি করি, আমি খুব টায়ার্ড হয়ে যাই। টায়ার্ড হয়ে অফিসে চাকরি করার, বাড়ি পড়ার ফিতে বন্ধুদের সাথে একটু আড্ডা টাড্ডা মেরে যখন ফিরি, তখন দেখি নিতু আমার জন্য বসে থাকে, কোনোদিনও সোফায় ঘুমিয়ে পড়ে। কোনোদিনই আমি জিজ্ঞাসা করার চেষ্টা করিনি নিতু তুমি কেমন আছো বা কী ব্যাপার। সারাদিন সংসারের কাজ করে করে ছেলেকে স্কুলে নিয়ে আসা দিয়ে আসা, রান্না বাড়ি সব করাই নিতুই করে। হঠাৎ করে আমি নিতু একদিন আমাকে বলল, আচ্ছা তুমি কি একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারো না? তখন আমি বললাম, কেন? আমি কেন তাড়াতাড়ি বাড়ি ফিরবো? আমার বাড়ি ফেরা দিয়ে তোমার এত কিসের সমস্যা? তখন নিতু বলল, তাড়াতাড়ি বাড়িতে ফিরলে পরে তুমি তো অন্তত বাচ্চাদের সাথে একটু খেলতে পারো, বাচ্চাদের সাথে তো একটুখানি মনে করো টাইম স্পেন্ড করতে পারো, আমাকে একটু টাইম দিতে পারো, সংসারে কত কাজ থাকে একটু তো সাহায্য করতে পারো। তখন যেন আমার কোথায় মাথাটা একেবারে দপদপ করে গরম হয়ে গেল। তখন আমি বললাম, কেন? সংসারে একেবারে কি এমন কাজ যে তোমার একেবারে আমার টাইম তোমার লাগবে বা আমার সাথে তোমার সাথ, আমি কেন সংসারের কাজ করবো? আমি তো চাকরি করি, আর এগুলো তো তোমার দায়িত্ব, আমার তো দায়িত্ব না।
বলে কথাটা ফট করে মনে পড়ে গেল। এদিকে নিতু আসার আগে আগেই সংসারে যত ঘর পরিষ্কার হোক সব করলাম, বাথরুমে নিজের যত যা ছিল সব কিছু ধোয়া পাকলা, বাসন টাসন মাজা, রান্না বান্না করা, খুব টায়ার্ড লাগছে। এদিকে যে ছেলে যে অন্য লোকের বাড়ি আছে ভুলেই গেছি। আবার দৌড়ে গিয়ে ছেলেকে নিয়ে আসলাম, ছেলেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়া ঘড়িতে দেখলাম রাত্রির বাজে 11টা। তখন দেখলাম কলিং বেল বাজলো, ভাবলাম নিতু এসছে। নিতু এসে ফট করে ভেবেছিলাম দুজনে মিলে একসাথে খাবো। ফট করে এসে বললো আমি বাইরে থেকে খেয়ে এসেছি, বন্ধুদের সাথে দেখা হয়েছে, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। মনটা খুব খারাপ লাগলো, এত কষ্ট করে ওর জন্য রান্না করলাম আর ও খাবে না বলছে। বলে আমিও একা একা খেতে বসলাম। একা একা খেতে দেখি ভাল লাগছে না, কেননা সব সময় তো বন্ধু বান্ধবের সাথে খাই, নাহলে অফিস কলিগের সাথে খাই, আর নাহলে নিতুর সাথে তো খুব খাওয়া কমই হয়। আজকে ভালো লাগছে না, আজকে কোথাও না কোথাও নিতুর একটা কমতি আমার মনে হচ্ছে, যে ও যদি আমার পাশে বসে একটু খেত, ও যদি আমার পাশে থাকতো ভালো হতো। তখন যখন ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখি নিতু বসে রয়েছে। নিতু আমাকে বলল বসো পাশে, বসলাম। নিতু আমাকে বলল তুমি কি ভাবছো আমি খেয়ে এসেছি? তুমি কি ভাবছো আমি রাত্রির 11টা অবধি বাইরে ঘুরে এসেছি? না, যেই বাড়িতে ছেলে ছিল সেই বাড়িতেই আমি ছিলাম। আমি তোমাকে একটু বোঝানোর চেষ্টা করলাম, আজকে যে তুমি একা খেয়েছো তখন তোমার মনে কোথাও না কোথাও একটু কষ্ট হয়েছে তো? বলে হ্যাঁ হয়েছে। আমি তখন বললাম যেটা সত্যি সেটাই বললাম, স্বীকার করলাম, কেননা সত্যি স্বীকার করতে আমার কোনোদিনও খারাপ মনে লাগলো না। তখন বলে আমারও এরকম কষ্ট হয়, সংসারে সারা দিনের কাজের পরে যখন তোমার সাথে একটু গল্প করতে ইচ্ছা করে, তুমি বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করে এসে বলো আমি খেয়ে নিয়েছি, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, তখন আমারও মনটা খারাপ লাগে। সংসারের কাজে তো তুমি সাহায্য না করো, আমার যদি একটু পাশে থাকো, একটু যদি সন্তান ছেলেকে নিয়ে একটু খেলা করো বা আমাদের সাথে একটু টাইম স্পেন্ড করো, হয়তো আমারও ভালো লাগবে বা বাবুরও ভালো লাগবে। কাজে যদি সাহায্য করতে তাহলে তো আরোই ভালো লাগতো। আমারও তো একটা অসুস্থ বলে কিছু আছে। তো আজকে আমি বাবুর জন্য কিন্তু চাকরিটা ছেড়ে দিয়ে এই সংসারের জন্যই কিন্তু আমি প্রত্যেকটা দিন দিয়ে যাচ্ছি। একবারও মনে করিনি যে এটা তো তোমারও সংসার বলো, এটা তো আমাদের দুজনের সংসার, আমরা এই দুজনে মিলে এই সংসারটাকে দেবো, দুজনে মিলে এই সংসারটাকে গোছাবো তো কথা ছিল। কিন্তু হুট করে তুমি কোথায়, তুমি যে বিখরে গেলে আমি তো বুঝতে পারলাম না। বলে আমি আর তখন কোনো কথার জবাব দিলাম না। নিতু শুয়ে পড়ল। সকালবেলা নিঠু ওঠার আগেই আমি উঠলাম। উঠে রান্নাঘরে গিয়ে এক কাপ চা করলাম। চা করে নিতুকে ডাকলাম। নিতু আমার দিকে অবাক করে তাকিয়ে রয়েছে। নিতু যখন রান্নাঘরে গেল, আমি তখন ছেলেকে উঠে ফটাফট রেডি করে নিজেও রেডি হয়ে গেলাম।
তারপর ও যখন টেবিলে খাবার আনছে ততক্ষণে আমি লাঞ্চ বক্সটা রেডি করে নিলাম, বক্সে ভরে নিলাম। জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়া, ছোটো মোটো কাজ করা। আজকে আর বন্ধুদের সাথে আড্ডা দিলাম না, আজকে বাড়িতে তাড়াতাড়ি ফিরে আসলাম। ফিরে এসে বাবুর যখন বাবুর চোখে মুখে যখন হাসি দেখলাম, মনটা ছুঁয়ে গেল। নিতু আড়ালে কোথাও না কোথাও হাসলো, ভালো লাগলো দেখতে। আজকে অনেকটা টাইম স্পেন্ড করলাম, বিকালে নাস্তা করলাম, বিকালে চা খেলাম, গল্প করলাম, ছেলের সাথে অনেকক্ষণ খেলাম, রাত্রিরের খাওয়া দুজনে একসাথে বসে খেলাম। খুব ভালো লাগলো আজকে। আজকে মনটা খুব শান্তিতে লাগছে। বন্ধুদের সাথে আড্ডা দিতে যতটা মজা পেয়েছি ততটা বউ বাচ্চার সাথে ভালো লেগেছে আজকের দিনটা টাইম স্পেন্ড করে। আজকে নিতুও বেশ হাসি খুশিই ছিল। যেই সময় অনেক সময় যখন বাড়িতে এসে নিতুকে চুপচাপ দেখি, আজকে বেশ হাসি খুশিই ছিল। এতে ভালো লাগলো আমারও বেশ। তাই জন্য প্রত্যেকটা মানুষকে দরকার, বউ বাচ্চাকেও সময় দরকার। জানি নিজের একটা টাইম স্পেন্ড, নিজের একটা ব্যক্তিগত সময় বলে কিছু আছে, কিন্তু বিয়ে করার পরে বাচ্চা বউও কোথাও না কোথাও চায় যে আমরা তাদের সময় দিই, তাদের হাতে হাতে যদি আমরা একটু কাজ করে দিই, আর তাদের যদি একটু সময় দিই, তাদের হাসিতে যদি আমরা একটু হাসি, তাদের একটু যদি হাসানোর আমরা চেষ্টা করি, সংসারটা হয়তো আরও মধুর হয়ে উঠবে, সংসারটা হয়তো আরও সুখের হয়ে উঠবে, এই সংসারে সব কিছু হয়তো থাকবে, তাই না? আর তো সন্তানটাও হয়তো সুন্দরভাবে গড়বে। ভেবে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। বাই বন্ধুরা।